দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দেশে ইসলামী ফাইন্যান্সের পরিধি আটকে আছে ব্যাংক নির্ভরতায়, সঠিক পরিকল্পনার অভাবে জনপ্রিয়তা পাচ্ছে না বিভিন্ন স্কিম। নিত্যপণ্যের উচ্চমূল্যে চাপে সাধারণ ক্রেতারা রমজানের দর সহনীয় রাখতে ট্যারিফ কমিশনের সুপারিশ বাস্তবায়নের তাগিদ বিশ্লেষকদের। তেত্রিশ বছরের জন্য ডেনমার্কের প্রতিষ্ঠান পাচ্ছে চট্টগ্রামের লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণ ও পরিচালনার দায়িত্ব, চলতি সপ্তাহেই চুক্তি। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
Stella featuring next level. Walton, side by side, free.
দেশে ইসলামিক ফাইন্যান্সের আকার বিয়াল্লিশ বিলিয়ন ডলার, যার নব্বই শতাংশই ব্যাংকিং খাত নির্ভর। সেভাবে গড়ে ওঠেনি তাকাফুল ও ইসলামিক ফান্ডও। রোববার রাজধানীতে ইসলামিক ফাইন্যান্স সামিটে এসব তথ্য উঠে আসে। সামিটে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর বলেন, গত এক দশকে দেশের ইসলামিক ফাইন্যান্স দুর্বৃত্তায়নের শিকার হয়েছে, পাচার করা হয়েছে লক্ষ কোটি টাকা। একরামুল ইসলাম খানের রিপোর্ট।
বিশ্বে ইসলামিক ফাইন্যান্সের আকার প্রায় পাঁচ ট্রিলিয়ন ডলার, যার বার্ষিক প্রবৃদ্ধি এগারো শতাংশ। এর মধ্যে ব্যাংকিং খাতের হিস্যা তিয়াত্তর শতাংশ আর সুকুক বন্ড রয়েছে আঠারো শতাংশ। তবে ভিন্ন চিত্র বাংলাদেশে। জনসংখ্যায় মুসলিম বিশ্বে চতুর্থ বৃহত্তম দেশ হলেও ইসলামিক ফাইন্যান্সের বাজারে দশের মধ্যেও নেই। তথ্য বলছে, দেশে ইসলামিক ফাইন্যান্সের আকার বিয়াল্লিশ বিলিয়ন ডলার। এর মধ্যে ব্যাংকিং খাতের দখলে প্রায় নব্বই শতাংশ আর সুকুকের বাজার রয়েছে দশ শতাংশ। তাকাফুল দশমিক দুই আট এবং ইসলামিক ফান্ড দশমিক এক তিন শতাংশ।
আমরা ফোর্থ পপুলাস মুসলিম কান্ট্রি হলেও কিন্তু আমরা টপ টেনের মধ্যেও কিন্তু নাই in terms of market share. এইটার পেছনে যদি আমরা দেখি, দেখেন বাংলাদেশে উনিশশো তিরাশি সালে ইসলামিক ফাইন্যান্স শুরু হয়েছে এবং একটা সার্টেন লেভেল এটা কিন্তু খুব ফ্লারিশ ছিল, খুব ভালো করছিল। গ্লোবাল মার্কেট গত ছয় বছরে তেরো পার্সেন্ট গ্রো করেছে আর Bangladesh Islamic finance market shrink করেছে। এটার পেছনে সবচেয়ে বড় যে কারণটা, এটা হলো গভর্নেন্স।
আলোচনায় কেন্দ্রীয় ব্যাংক গভর্নর বলেন, দেশের ইসলামিক ফাইন্যান্স গত এক দশকে বড় দুর্বৃত্তায়নের শিকার।
The largest deposit growth happened last year.
ইসলামী ব্যাংকগুলো থেকে এস আলম সহ কয়েকটি গ্রুপ লাখো কোটি টাকা তুলে পাচার করেছে, যে কারণে ব্যাংক মার্জারের বিকল্প ছিল না বলেও জানান governor.
The plundering was to some ex- to such an extent that it was not fifty percent, it was ninety-seven percent, ninety-eight percent. So ninety-eight percent of the assets is gone. Nobody can on, on earth can turn it around without massive intervention from the public fund or something else to bail out the depositors. So we had to do the Unpleasant, but what we believe the right thing to do is merge these five.
দেশের ইসলামিক ফাইন্যান্স প্রসারে প্রবাসীরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন বলে উঠে আসে আলোচনায়। আহ্বান জানানো হয় এ খাতের প্রসারে সরকারি বেসরকারি যৌথ উদ্যোগের। Ekramul Islam Khan, business report, Maasranga television.
বছরের ব্যবধানে দেশে চিনির দর বাইশ শতাংশ কমলেও চোদ্দ শতাংশ বেড়েছে ভোজ্য তেলে, এমন তথ্য সরকারি সংস্থা টিসিবির। সংস্থাটির হিসেবে উচ্চ মূল্যে স্থিতিশীল বেশিরভাগ মুদি পণ্য। এমন অবস্থায় আসছে রমজানে নিত্যপণ্যের দর সহনীয় রাখতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন ভোক্তারা। আর রমজানে বাজার দর সহনীয় রাখতে ট্যারিফ কমিশনের শুল্ক ও কর কমানোর সুপারিশ বাস্তবায়নের পরামর্শ বিশ্লেষকদের। রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
সপ্তাহখানেক আগেও রাজধানীর বাজারে প্রতি কেজি খোলা ও প্যাকেটজাত চিনি বিক্রি হয়েছে একশো পাঁচ থেকে একশো দশ টাকা দরে। রোববার তা দশ টাকা কমে পঁচানব্বই ও একশো টাকায় নেমেছে। টিসিবির হিসেবে গেল বছরের একই সময়ে এর দাম ছিল একশো পঁয়ত্রিশ টাকা। সেই হিসেবে বছর ব্যবধানে এর দর কমেছে প্রায় বাইশ শতাংশ।
সরকার পরিবর্তনের পরে আপনার দামটা অনেকটাই মানে নেমে আইছে। আপনার এই ষাট থেকে পঞ্চাশ চল্লিশ এরকম করতে করতে এখন একশো টাকা আইছে।
চিনির দাম কমলেও বছর ব্যবধানে ভোজ্য তেলের দর বেড়েছে চোদ্দ শতাংশ। এর মধ্যে গেল সপ্তাহে সয়াবিন তেলের দাম লিটার প্রতি সাড়ে নয় টাকা বাড়ানোর সুপারিশ করেছে ট্যারিফ কমিশন। কারণ হিসেবে গড় এলসি মূল্য, ইনবন্ড, এক্সবন্ড ও ডলারের বিনিময় মূল্য বৃদ্ধিকে বিবেচনা করেছে তারা। তবে এখনও নতুন দর বাস্তবায়ন করেনি মন্ত্রণালয়।
সয়াবিন তেল সারা বছর ঠিক থাকে, রমজান আসলে তেল উদয় হয়ে যায় বাজার থেকে।
তেল আগের দামই আছে, কিন্তু ওই দেখা যায় কার্টনে এরা ওই যে একটা ছাড় দিত, ওই ছাড়টা উঠাই দিয়া মানে দেখা যায় কার্টনের থেকে বেশি দাম নিত।
রাজধানীর বাজারে গেল মাসের তুলনায় স্থিতিশীল রয়েছে মুদি পণ্যের দামও। যদিও বছর ব্যবধানে মসুর ডালের দর বেড়েছে প্রায় সতেরো শতাংশ। এই সময়ে আটা ময়দার দর বৃদ্ধি এগারো শতাংশের মতো। আর ছোলা বিক্রি হচ্ছে আগের মতো শত টাকা কেজি দরে। আসছে রমজানে চাহিদা থাকা পণ্যগুলোর দর যেন না বাড়ে এজন্য পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন ভোক্তারা।
কমানোর জন্য যে পদক্ষেপ নিবে এখনই যাতে নেয়, যাতে হ্যাঁ কার্যকর তিন মাসের মধ্যে যাতে ওইটা সহজলভ্য হয়।
নিত্য প্রয়োজনীয় জিনিস এগুলোর দাম একটু স্থির আছে।
কোনো কিছু দাম বাড়ে নাই, মানে মুদি যে আইটেমগুলো আছে বিগত দুই তিন মাসে রেট উঠে আছে, রেট বাড়ে নাই, কমও না।
গেল বছরের মতো এবারও রোজায় খেজুরের দাম সহনীয় রাখতে পণ্যটির আমদানি শুল্ক পঁচিশ শতাংশ থেকে কমিয়ে পনেরো শতাংশ আর উৎস কর দশ শতাংশ থেকে নামিয়ে তিন শতাংশ করার সুপারিশ করেছে ট্যারিফ কমিশন। একই সাথে তিন শতাংশ নিয়ন্ত্রণমূলক শুল্ক সম্পূর্ণ প্রত্যাহারের সুপারিশ করেছে সংস্থাটি, যা বাস্তবায়নের পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা।
ইম্পোর্টের ক্ষেত্রে সিজনালিটি এবং বিশেষ অনুষ্ঠান, বিশেষ প্রোগ্রাম, সেই জায়গাগুলোর কথা বিবেচনা করে ইম্পোর্টটাকে ম্যাপ করে এবং সেই অনুযায়ী এক্সিকিউট করে ইম্পোর্ট অর্ডারগুলো টাইমলি আসার ম্যানেজমেন্ট করে, তাহলে প্রকৃতপক্ষে রমজানে আমাদের কিন্তু এই জিনিসটা বেশি দামে জিনিস কিনা এটা পোহাতে হয় না।
এদিকে নিত্যপণ্যের সরবরাহ স্বাভাবিক রাখতে ভোজ্য তেল, চিনি, ছোলা, খেজুর সহ দশ পণ্য আমদানিতে ঋণপত্র খোলার ক্ষেত্রে নগদ মার্জিন ন্যূনতম পর্যায়ে রাখার নির্দেশ দিয়েছে Bangladesh bank. Ranjibul Mizan, business report, Maasranga television.
তেত্রিশ বছরের জন্য ডেনমার্ক ভিত্তিক প্রতিষ্ঠান এপিএম টার্মিনালস পাচ্ছে চট্টগ্রামের পতেঙ্গার লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণ ও পরিচালনার দায়িত্ব। চলতি সপ্তাহেই চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ও এপিএম টার্মিনালসের মধ্যে এ সংক্রান্ত চুক্তি হওয়ার কথা রয়েছে। চট্টগ্রাম থেকে বিস্তারিত জানাচ্ছেন মোহসেনাত শিহাব, ক্যামেরায় ছিলেন সঞ্জীব দেবাবু।
ভৌগোলিক অবস্থানের কারণে কর্ণফুলী নদীর লালদিয়ার চরে কন্টেইনার টার্মিনাল নির্মাণের কথা শোনা যাচ্ছিল বহু বছর ধরে। অবশেষে ডেনমার্কের প্রতিষ্ঠান এপিএম টার্মিনালসের অধীনে প্রায় ষাট কোটি মার্কিন ডলার বিনিয়োগে নির্মিত হতে যাচ্ছে এটি। তাদের সঙ্গে এই চুক্তিটি হবে তেত্রিশ বছরের। নির্মাণের সম্ভাব্য সময় ধরা হয়েছে তিন বছর। টার্মিনাল চালুর পর ত্রিশ বছর সেটি পরিচালনা করবে এপিএম। উভয় পক্ষ একমত হলে চুক্তির মেয়াদ বাড়াতে পারবে আরও পনেরো বছর। টার্মিনালের সেবার বিনিময়ে প্রাপ্ত মাসুলের একটি অংশ চট্টগ্রাম বন্দরকে দেবে এপিএম টার্মিনালস। আর চুক্তি সইয়ের পর প্রায় দুইশো পঞ্চাশ কোটি টাকা সাইনিং মানি পাবে বাংলাদেশ। চুক্তির বিভিন্ন বিষয় নিয়ে কয়েক মাস ধরে দর কষাকষির পর অবশেষে হয়েছে সমঝোতা, জানিয়েছেন নৌ পরিবহন উপদেষ্টা সাখাওয়াত হোসেন।
প্রথম যখন বে টার্মিনালে আসি আমি যখন, তখন একটা বিতর্ক ছিল বে টার্মিনাল করা হবে কি হবে না। আমি যখন শুনে আসলাম, আমি চার মাস ধরে নেগোসিয়েশন চলছে। যেমন আপনারা জানেন যে নেগোসিয়েশন করতে করতে ওরা চলে গেছে, কারণ আমরা একটা একটা রেট বলেছি, সেই রেটে তারা রাজি হয়নি। রাজি হয়নি বলে আমরা বলছি যে আমরা এর নিচে নামতে পারবো না, কারণ দেশের যেটা আমরা কেন এই ইনভেস্টমেন্ট আনছি, এই ইনভেস্টমেন্ট যাতে দেশের উন্নতি হয়, একটা অর্থনৈতিক ব্যবস্থাপনা ভালো হয়।
টার্মিনালের মালিকানা থাকবে চট্টগ্রাম বন্দরের হাতে। আশা করা হচ্ছে সেখানে বছরে আট লাখ টিইউএস কন্টেইনার ওঠানামা হবে। সেখানে হতে পারে পাঁচশো থেকে সাতশো মানুষের কর্মসংস্থান। এমন উদ্যোগকে বিশেষজ্ঞরা স্বাগত জানালেও সংশ্লিষ্ট কেউ কেউ বলছেন চুক্তির ধারাগুলো আরও বেশি প্রকাশ করা উচিত ছিল।
মার্কস লাইন আসতেছে, অবশ্যই এটা আমাদের জন্য অত্যন্ত সুসংবাদ, ভালো সংবাদ। কিন্তু আমাদের যারা বন্দর ব্যবহারকারী আছে, চুক্তিগুলোর বিষয়গুলো যদি ওপেন করা যেত তাহলে সেখানে আমাদের কিছু মতামত দেওয়ার সুযোগ থাকতো। এপি মুলার যে কাজ করবে, তারা যদি চল্লিশ বছর, আগামী চল্লিশ বছর কাজ করে, তো চল্লিশ বছরে তাদের কি প্ল্যান, সেই প্ল্যানটা কিন্তু আমরা আসলে কেউ জানি না। যে বন্দরটা করছি সেই বন্দরটা কতটা কমপ্লায়েন্স মেনটেন করছে।
যে সবাই মনে করছে যে তাড়াহুড়ো করে হচ্ছে, বন্দর অপারেটর অপারেট করলে সার্বভৌমত্ব নষ্ট হবে, তাহলে আমেরিকার সার্বভৌমত্ব, ভারতের সাত আটটি বন্দরের সার্বভৌমত্ব বহু আগে নষ্ট হয়ে গেছে। বন্দরের কন্টেইনার হ্যান্ডেলিংয়ের অপারেশনটা আন্তর্জাতিক অপারেটরকে দেওয়ার প্রাইম টাইম এখন। ধরে নেওয়া হয় যে উইন উইন সিচুয়েশনে আপনার চুক্তিটা সাইন হচ্ছে। এখানে ক্ষেত্রে বলা হচ্ছে তিরিশ বছরে হবে, আর পনেরো বছর এটা যে কোনো চুক্তিতে থাকে যে সব কিছু ঠিকঠাক থাকে, অনেক বিনিয়োগ থাকে, আরও পনেরো বছর বাড়ানো যাবে।
লালদিয়ার চরে এই কন্টেইনার টার্মিনাল নির্মাণ প্রকল্প হতে যাচ্ছে দেশের ইতিহাসে ইউরোপ থেকে আসা সবচেয়ে বড় প্রত্যক্ষ বিনিয়োগ। Mohsenat Shihab, business report, Maasranga television.
Stella featuring next level.
Walton, side by side free.
আবারও চালু হতে যাচ্ছে দীর্ঘদিন বন্ধ থাকা বেক্সিমকো টেক্সটাইল। লিজ নিয়ে কারখানাটি চালু করতে যাচ্ছে জাপান ভিত্তিক প্রতিষ্ঠান রিভাইভাল। দেশের শিল্পখাতে বড় বিনিয়োগের কথা জানিয়েছে জাপান বাংলাদেশি ইথিক্যাল ফ্যাশন ও sustainability venture Revival group company এবং রিভাইভাল প্রজেক্টস লিমিটেড। এই প্রকল্পে আর্থিক সহায়তা দেবে যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশিদের প্রতিষ্ঠান ইকোমিলি। প্রাথমিক পর্যায়ে কারখানাটিতে বিশ মিলিয়ন ডলার বিনিয়োগ করা হবে, যা পরবর্তীতে বাড়ানো হবে একশো মিলিয়ন ডলার পর্যন্ত। এজন্য চলতি মাসেই বেক্সিমকো টেক্সটাইল, রিভাইভাল ও জনতা ব্যাংকের মধ্যে চুক্তি সই হবে। বেক্সিমকো টেক্সটাইল চালু হলে কাজে ফিরতে পারবেন প্রতিষ্ঠানটির পঁচিশ হাজার কর্মী। ফলে একে সাম্প্রতিক সময়ের সবচেয়ে বড় কর্মসংস্থান পুনরুদ্ধারের উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। দেশে অবৈধ মোবাইল ফোনের ব্যবহার বন্ধে চলতি বছরের ষোলোই ডিসেম্বর থেকে চালু হবে National Equipment Identity Register N E I R. নতুন এই ব্যবস্থায় অবৈধ বা ক্লোন আইএমইআই ফোন নেটওয়ার্কে সংযুক্ত হতে পারবে না। রোববার এক বার্তায় এমন তথ্য জানিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। বার্তায় বলা হয়েছে, ষোলোই ডিসেম্বরের আগে নেটওয়ার্কে ব্যবহৃত বৈধ বা অবৈধ সকল মোবাইল হ্যান্ডসেট স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধিত হবে এবং তার নেটওয়ার্কে সচল থাকবে। তবে এনইআইআর চালুর পর মোবাইল ফোনের বৈধতা যাচাই করার জন্য হ্যান্ডসেট কেনার আগে গ্রাহকদের ফোনে স্টার হ্যাশ শূন্য ছয় হ্যাশ ডায়াল করে পনেরো সংখ্যার আইএমইআই নম্বর সংগ্রহের পর কেওয়াইডি স্পেস আইএমইআই নম্বর লিখে ষোলো শূন্য শূন্য দুই নম্বরে পাঠাতে হবে। ফিরতি বার্তায় হ্যান্ডসেটের বৈধতা সম্পর্কে জানা যাবে। গাইবান্ধার বিভিন্ন হাটবাজার ও আড়তে নতুন পেঁয়াজের পর্যাপ্ত সরবরাহ থাকলেও খুব একটা কমেনি পুরাতন পেঁয়াজের দাম। যদিও বিক্রেতাদের দাবি দাম কিছুটা কমেছে। এদিকে সরবরাহ বাড়ায় এক সপ্তাহের ব্যবধানে দিনাজপুরের হিলিতে ডজন প্রতি ডিমের দাম কমেছে বিশ টাকা। এক সপ্তাহ আগে প্রতি ডজন ডিম একশো বত্রিশ টাকা দরে বিক্রি হলেও বর্তমানে তা কমে একশো বারো টাকায় নেমেছে। ডিমের দাম কমায় খুশি নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষ। ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স উনত্রিশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে চার হাজার সাতশো বত্রিশে। বেচা কেনা হয়েছে দুশো আটানব্বই কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে দুশো ছত্রিশটির, কমেছে একশো তেরোটির, আর অপরিবর্তিত আছে পঁয়ত্রিশটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
আজ ডিএসইএক্স ইন্ডেক্স ক্লোজ হয়েছে চার হাজার সাতশো বত্রিশ দশমিক এক ছয় পয়েন্টে, যা গত বৃহস্পতিবারের তুলনায় উনত্রিশ দশমিক চার সাত পয়েন্ট বেশি। আজ টার্নওভারের দিক থেকে মার্কেট নিম্নমুখী প্রবণতা প্রদর্শন করে, যা গত বৃহস্পতিবারের তুলনায় বাইশ দশমিক দুই শতাংশ কম। এদিকে অধিকাংশ লার্জ ক্যাপ সেক্টরে আজ পজিটিভ পারফরমেন্স দেখা গিয়েছে, যেখানে সবচেয়ে ভালো পারফর্ম করেছে N B F I, followed by fuel and power এবং ইঞ্জিনিয়ারিং সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে ভালো পারফর্ম করেছে banking sector, followed by textile এবং ইঞ্জিনিয়ারিং সেক্টর।
আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে বেশি ট্রেডেড স্টক ছিল Taufika Foods and Lovello ice cream P L C, followed by Simtex Industries P L C এবং সামিট অ্যালায়েন্স পোর্ট লিমিটেড।
শীতকাল শুরু হতে না হতেই পরিত্যক্ত টুকরো কাপড় দিয়ে সিরাজগঞ্জের কাজীপুরে তৈরি কম্বলের চাহিদা বেড়ে গেছে। সরাসরি বিক্রয়ের পাশাপাশি অনলাইনেও দেদারসে বিক্রি হচ্ছে সেসব কম্বল। শিক্ষিত বেকার যুবকরাও এরই মধ্যে জড়িয়েছেন এই ব্যবসায়। এবার তিনশো কোটি টাকার উপর কম্বল বিক্রির আশা করছেন সংশ্লিষ্টরা। সিরাজগঞ্জ রিপোর্টার মাহমুদুল হাসান উজ্জ্বলের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
অনার্স পড়ুয়া ফরহাদ রেজা দুই হাজার তেইশ সালে জেলার কাজীপুর উপজেলার ছালাভরা গ্রামে পোশাক কারখানার ঝুট কাপড় দিয়ে তৈরি কম্বল ব্যবসার সঙ্গে যুক্ত হন বড় ভাইয়ের সাথে। খোলেন অনলাইন প্ল্যাটফর্ম। শুরুতে তাদের কম্বল তৈরির একটি কারখানায় শ্রমিক ছিলেন মাত্র দুইজন। অর্ডার পেতেন চার থেকে পাঁচটি জেলায়। তবে দুই বছরের মধ্যেই চাহিদা বেড়ে যায়। অর্ডার আসে আরও জেলা থেকে। চাহিদা মেটাতে গড়ে তোলেন আরও দুটি কারখানা। বর্তমানে কারখানায় শ্রমিকের সংখ্যা বেড়ে হয়েছে ষাট।
প্রতিদিন আমরা চারশো থেকে পাঁচশো পার্সেল যাচ্ছে এখন। আগে যেখানে একটা ছোট ভ্যান আসতো, এখন প্রতিদিন দুইটা করে গাড়ি যাচ্ছে আমাদের অনলাইনের কম্বলই। এই কম্বলগুলো বিশেষত হচ্ছে যে দেখা যায় এক পার্ট এবং ডাবল পার্টের জোড়া সকল কম্বলগুলোই আমাদের চৌষট্টি জেলার মানুষ দেখে নিতে পারছে অনেক কম দাম থাকার কারণে।
পরিত্যক্ত টুকরো কাপড় ও ঝুট দিয়ে কম্বল তৈরির কাজ এ জেলায় চলছে তিন দশক ধরে। কাজীপুর সদরসহ চার ইউনিয়নের বত্রিশ গ্রামে কম্বলের কারখানা রয়েছে। সেখানকার শিমুলদাইর বাজার পরিচিতি পেয়েছে কম্বল পল্লী হিসেবে, যেখানে কর্মসংস্থান হয়েছে অর্ধ লাখেরও বেশি নদী ভাঙা নিম্ন আয়ের নারী পুরুষের। সচ্ছলতা ফিরেছে পরিবারে। প্রতি শীত মৌসুমে আড়াইশো থেকে তিনশো কোটি টাকার কম্বল বিক্রি হয় সেখান থেকে।
আমাদের এই কম্বল শিল্পর গোড়াপত্তন হয় উনিশশো নব্বই সালের পরপরই। এটা মূলত মহিলারা কাজ করত, এখন মহিলাদের পাশাপাশি পুরুষরাও এই শিল্পের সাথে জড়িত। আর এটা দিনে দিনে মোটামুটি প্রসার ঘটছে, তবে কিছু সমস্যা আছে। যদি স্বল্প সুদে ব্যাংক ঋণ দেওয়া হয় তাহলে এই শিল্পের বিকাশ আরও বেশি ঘটানো সম্ভব।
কম্বল তো পল্লী হিসেবে যদি ঘোষণা করা হয়, সেখানে যদি স্বল্প ঋণে ঋণ ব্যাংকিং সুবিধা দেওয়া হয়, তাহলে এই এলাকায় এই কম্বল পল্লী থেকেই আমাদের সিরাজগঞ্জের বেকারত্ব অনেক দূর হয়ে যাবে।
এই কম্বল শিল্পের উন্নয়নে নানা পরিকল্পনার কথা জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
সিরাজগঞ্জ জেলার কাজীপুরে যে আমাদের কম্বল পল্লী হিসেবে পরিচিত আছে, সেখানে আমাদের স্থানীয় অনেক মানুষ কাজ করে। এটা একটা ব্র্যান্ডিং বলা যায় আমাদের কাজীপুরের। প্রশাসনের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করা সম্ভব তার জন্য সচেষ্ট রয়েছি। একই পাশাপাশি তাদের বাণিজ্যিকভাবে ব্যবসা প্রসার এবং হচ্ছে গিয়ে ব্যবসা বৃদ্ধি করার ক্ষেত্রে যাতে করে তারা ব্যাংক লোন সহ অন্যান্য সকল সুযোগ সুবিধা পেয়ে ব্যবসাটাকে তারা বড় করতে পারে। বাংলাদেশের চারশো পঁচানব্বই উপজেলা যাতে এখান থেকে কম্বল সরবরাহ হয়, সেজন্য আমার যারা সহকর্মী বিভিন্ন উপজেলায় আছে তাদেরকে আমরা তাদের সাথে যোগাযোগ করছি।
এবার শীত মৌসুমে তিনশো কোটি টাকার বেশি কম্বল বিক্রির আশা ব্যবসায়ীদের। এই শিল্পের প্রসারে ঋণ সুবিধা সহ আর্থিক লেনদেন নিরাপদে বাণিজ্যিক ব্যাংকের শাখায় স্থাপন জরুরি বলে মনে করেন তারা। Business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।